বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, শত্রুর অবস্থা খুবই খারাপ হবে, সে অত্যাধিক পেরেশানির মধ্যে পড়বে। এই আমলটি নেওয়া হয়েছে sura_lahab দিয়ে শত্রু ধ্বংস কুরআনি আমল নামক কিতাব থেকে। এই কিতাবে শুধু sura_lahab দিয়ে শত্রু ধ্বংস এবং sura_lahabের অন্যান্য আমলগুলি রয়েছে। এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। শত্রুর অত্যাচার নির্যাতনে অস্থির হলে এবং শত্রুকে বুঝিয়ে শুনিয়ে শত্রুতার পথ থেকে তাকে সরাতে না পারলে সেই শত্রুর জন্য এই আমল করা খুবই পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি আমল। এই আমলের বরকতে শত্রু রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে থাকবে। শত্রুর চারদিক থেকে, সর্বদিক থেকে সে নাজেহাল, পেরেশান এবং হয়রান হয়ে যাবে। এই আমলটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। এই আমলটি কিভাবে করবেন সেই নিয়ম এখন বলে দিচ্ছি। যে কোনো দিন এবং যে কোনো সময় এই আমল করা যায়। আমল করার আগে অবশ্যই উজু করে নেবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন এবং শত্রু দমনের নিয়ত করবেন এবং এই আমলটি করবেন অবশ্যই কোনো নির্জন নিরিবিলি স্থানে, যেখানে কেউ আপনাকে ডাকবে না, কেউ আপনার আমলের বাধা সৃষ্টি করবে না। আপনি গভীর মনোযোগ সহকারে যেন এই আমল করতে পারেন, এজন্য নির্জন স্থান একটি বেছে নেবেন। এই আমল করার সময় কখনোই দরুদ শরীফ এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম এবং দরুদ শরীফ ছাড়া শুধু দুটি সূরা পাঠ করবেন। দুটি সূরা পাঠ করবেন শত্রুর চেহারা কল্পনা করে, ইনশাল্লাহ শত্রু দমন হতে, শত্রু তাবা বরবাদ হতে সময় লাগবে না। কোন দুটি সূরা পড়বেন? sura_lahab এবং surah_ikhlash। বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া শুধুমাত্র sura_lahab এবং surah_ikhlash একবার করে পাঠ করে শত্রুর চেহারা কল্পনা করে ফু দেবেন। এরপর আবার একবার sura_lahab এবং surah_ikhlash পাঠ করে শত্রুর চেহারা কল্পনা করে ফু দেবেন। এরপর আবার একবার sura_lahab এবং surah_ikhlash পাঠ করে শত্রুর চেহারা কল্পনা করে ফু দিবেন। এইভাবে তিন তিনবার করে sura_lahab এবং surah_ikhlash পাঠ করে শত্রুর চেহারা স্মরণ করে শত্রুকে মনে রেখে ফু দেবেন। প্রতিদিন একই সময়ে এই আমল করবেন। তিরিশ দিনের মধ্যেই আপনার শত্রু রাস্তায় ভিক্ষা করতে বের হবে, শত্রু রাস্তার ভিক্ষুকে পরিণত হবে। শত্রু তার